নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ম্যাঙ্গো লস্যি। পাকা আম আর দই দিয়ে এই লস্যিটা আমি বানাবো। এই লস্যিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমরা দই দিয়ে অনেক লস্যি খেয়েছি, কিন্তু পাকা আমের লস্যি যদি এখনও না খেয়ে থাকেন তাহলে ঝটপট বাড়িতে এইভাবে পাকা আমের লস্যি বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই পাকা আমের লস্যিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। দইয়ের লস্যি আমরা অনেক খেয়েছি, আজকে আমি বানাবো পাকা আমের লস্যি। তো পাকা আমের লস্যিটা আমি কি করে বানাই সেটাই দেখুন। পাকা আমের লস্যি বানাতে গেলে প্রথমে তো আমাকে পাকা আম অবশ্যই নিতে হবে। আমটা আমি কেটে নিয়েছি দেখুন, আর এখানে আমি দই নিয়ে নিয়েছি। তাহলে দই আর পাকা আম দিয়ে লস্যিটা বানানো শুরু করছি। এই যে আমগুলো নিয়েছি, আমগুলো কেটে টুকরো টুকরো করে এই মিক্সিং বোলটার মধ্যে দিয়ে দেব। পাকা আমটা আমি আটিটা বাদ দিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে নিয়ে নেব দই। দইটাও আমি এখানে দিয়ে দেব। যতটুকু দইয়ের প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু আমি দই দেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ, মানে লবণটা স্বাদ মতো দিতে হবে। তারপর দিয়ে দেব চিনি। চিনিটাও কিন্তু আমাকে স্বাদ মতোই দিতে হবে। চিনিটাও আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আরও একটুখানি বিট লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা আইস কিউব। এখন আমি এটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মিক্সড করে নিয়েছি আম আর দইটা। এখন আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। একটু জল দিয়ে আবারও কিন্তু একটা মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন জল দিয়েও কিন্তু আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আরও একটুখানি জল দিয়ে দেব। এই চামচটা দিয়ে আমি নেড়ে দেব। দেখুন আমার লস্যিটা কিন্তু রেডি হয়ে গেছে।
আমি পাকা আমের লস্যির মধ্যে একটুখানি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দেখুন, সামান্য পরিমাণ গুঁড়ো মশলা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে আমি চামচ দিয়ে মিলিয়ে দেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। একটা গ্লাস নিয়ে নিচ্ছি। একটুখানি নিচে দিয়ে দিলাম। গ্লাসের মধ্যে কয়েকটা আইস কিউব দিয়ে দেব আর তারপর এটাকে ঢেলে দেব। আমি আরও একটা গ্লাসের মধ্যে রেডি করে নিচ্ছি। এই গ্লাসটা নিয়ে নেব। গ্লাসের মধ্যে কয়েকটা আইস কিউব দিয়ে দেব। গ্লাসের মধ্যে আমি এখন জুসটাকে ঢেলে দেব, মানে দই আর আমের যে মিক্সচারটা সেটাকে ঢেলে দেব। লস্যি কিন্তু আমার কমপ্লিট। এখন আমি উপর থেকে একটা করে আমের টুকরো দিয়ে দেব। উপরে দিয়ে দেব একটু বিট লবণ। দিয়ে দেব অল্প করে ভাজা মশলা। আমি উপর থেকে একটা স্ট্র দিয়ে দেব। তাহলে ফাইনালি কিন্তু আমার লস্যিটা রেডি হয়ে গেল, ম্যাঙ্গো লস্যি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, বাড়িতে এইভাবে দই আর পাকা আম দিয়ে লস্যি বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।